তো এখন বাজে সকাল 4:30। উঠেই আগে সকালের টিফিনের জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে যে কাঁচা ছোলা, ভাজা মশলা, নুন আর ঠোঙা মুড়ি এইসবগুলো নিয়ে নিচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, ভিডিওর সাথে থেকো। আর একটু মটরটাকেও সেদ্ধ করতে দিয়েছি। আমরা বাঙালি ভাই, আমাদের যেথায় যাই মনে হয় যেন মুড়ি ভাত এটা নাহলে ঠিক চলে না। তো তারপরেও মনে হলো যেহেতু গাড়িতে যাব একটু হালকা ফুলকা খাওয়াটাই ঠিক হবে, তো সেই জন্যেই এইটা আমি একটু ভেবে এইসবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে মটরটা সেদ্ধ করতে দিয়েছি, যে এই বক্সটাতে নিয়ে নেবো। আর আমি খাচ্ছি একটু জল গরম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো অনেক দিন পর আজকে আরও একটি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো এখন বাজে সকাল 5টা, আমি উঠেছি তখন 4:28 বাজে। তো উঠে এসবগুলো রেডি করে নিলাম। রেডি করে নিয়ে এখন জল গরমটা খাচ্ছি। এখন রেডি হয়ে বসে আছি, ব্যাগ সব গোছানো হয়ে গেছে। এখন বাজে 6:10। তো কখন গাড়ি আসবে জানি না, গাড়ি আসলে তারপরে বেরিয়ে যাব।
তো অবশেষে 1 ঘন্টার উপরে অপেক্ষা করার পর যাই হোক গাড়ি এসে পৌঁছেছে। আর আমরাও এখন উঠে সব বসে পড়েছি। আর গাড়ি আমাদের শুরু হয়ে গেছে আমাদের জার্নি। তো যাই হোক আমরাও জার্নিটা এনজয় করতে থাকি, আর তোমরাও একটু সাইট সিনগুলো এনজয় করো।
তো এখন আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখন এখানে টিফিনটা সেরে নিচ্ছি। তো পাশেই আছে একটা রেস্টুরেন্ট, সেইখানে সঞ্জু সুদীপ আর ড্রাইভার গেছে টিফিন করতে। তো আমরা সবাই, তারপরে বাকি সবাই কিন্তু এই চানা মশলা আর মুড়িই খাচ্ছি। হালকা ফুলকার মধ্যে এটাই কিন্তু সবারই খুব পছন্দও হয়েছে আর বেশ ভালোও লাগছে খেতে। ফাঁকা জায়গায় সবাই মিলে গল্প করে আড্ডা দিয়ে এখন টিফিনটা খেয়ে নিচ্ছি। আর যেন সেই দোকান খুলে বসার মতন আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, ঠোঙার মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি আর সব কিছু দুটি দুটি করে দিয়ে বললাম যে যে যা সে তারা সব মাখিয়ে নাও ঠোঙার মধ্যে। কিন্তু খুবই ভালো লাগছিলো খেতে, এত সুন্দর লাগছিলো বলে বোঝাতে পারবো না। তো সবাই মিলে সেই জন্য এখানে টিফিনটা করেই নিচ্ছি, নিয়ে তারপরে আবার বেরিয়ে যাব আমরা। তো সকালে টিফিন সেরে নিয়ে সব পেট মন সব শান্তি করে নিয়ে আবারও আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর এখানে সোনু টুপিটাই চোখ মুখ ঢাকা দিয়ে কেমন ঘুমাচ্ছে দেখো।
না, মনে হচ্ছে পেটের মধ্যে সব ছুঁচোগুলো খেলে বেড়াচ্ছে। তো দেখো কারো আর কোনো যেন এনার্জি নেই মনে হচ্ছে, অনেক কষ্টে ওপরের দিকটাকে উঠে যাচ্ছি, কারণ হোটেলটা তো একটু ওপরের দিকেই, মনে হচ্ছিলো নিচেতে খাবারটা দিয়ে দিলে যেন খেয়ে দিয়ে গাড়িতে বসে থাকি, বাবা আর পাচ্ছিলাম না। তো যাই হোক, খেতে হলে ওপরের দিকটাকে তো উঠে যেতেই হবে। তো চলেও এসেছি, এসে এখন টেবিল নিয়ে বাবা আগে বসে পড়েছি। আর দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য সেইভাবে না বোঝাই যাচ্ছে না। তো যাই হোক চলো, খাবারটা অর্ডার দিচ্ছে সায়ন। তো খাবারটা খেয়ে দিয়ে আবার বেরাতেও হবে, আর বসে থাকলে যেন মনে হয় বেশি খিদে পায়। তো দেখো খাবার চলে এসেছে, আগে খেয়ে নিই। আমি নিয়েছি ননভেজ থালি, ওরা নিয়েছে চিকেন বিরিয়ানি, আর দিদিরা সবাই বসেছে পাশের টেবিলেতে। চলো খাবারটাকে খেয়ে নিই, কারণ খাবার সামনে থাকলে বসে থাকা যায় না। তো অনেকটা পথ পেরিয়ে আমরা এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এইটা হচ্ছে আমাদের হোটেলটা। হ্যাঁ, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি উটিতে। তো অনেক দিন থেকে আমাদের দার্জিলিং যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দার্জিলিং যাওয়া হয়নি। তো ভাবলাম দার্জিলিং আর উটিতে মনে হয় বেশি পার্থক্য নেই, তো সেই জন্য সবাই মিলে প্ল্যান করেছিলাম যে উটি ঘুরতে যাব। সমুদ্র দেখা হয়ে গেছে, গোয়া গেছিলাম, চেন্নাই গেছিলাম, দীঘা গেছিলাম। দীঘাটা মানে ওদের সাথে যাইনি, দিদিদের সাথে, কিন্তু আমি আগে ঘুরে এসেছিলাম, তাই সমুদ্র দেখা হয়ে গেছে। তাই আমাদের সবার ইচ্ছা ছিল যে পাহাড় দেখতে যাব, তো সেই জন্যই আমরা এসে পৌঁছে গেছি পাহাড়েতে। তো এটা হচ্ছে আমাদের হোটেলটা। আর এইদিকের ভিউটা দেখো এত সুন্দর লাগছে। দূরে যে দেখালাম যে ওইখানটা দিয়ে অনেক কিন্তু বাঁধাকপি চাষ হয়ে আছে। আমরা প্রথমে ভাবছিলাম ওইগুলো বোধহয় তরমুজ, তারপরে দেখলাম সামনে থেকে না, এগুলো বাঁধাকপি। তো বেশ ভালোই লাগছে এই হোটেলটা থেকে দূরের মানে ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছে। সবাই মিলে ওই মনোরম দৃশ্যটাই আমরা এখন এনজয় করছি। আর এখন একটু একটু বৃষ্টিও পড়ছে আর ঠান্ডাটাও কিন্তু প্রচণ্ড, কিন্তু আমরাও সব কিছু তৈয়ারি করে এসেছি, কারণ আগে থেকেই জানতাম যে এইখানে ঠান্ডাটা কিন্তু বেশিই হবে। তো সেই জন্য মোটা মোটা একদম পুরো জ্যাকেট নিয়ে চলে এসেছি।
তো এখন আমরা চলে এসেছি রুমের মধ্যে। আর আসার পরে সোনু দেখাচ্ছে, দেখো মামি এখানে কফি বানানোর সামান দিয়েছে, তো আমি কফি বানিয়ে খাবো সকালে। তো এইখানে রুমটাই হচ্ছে আছে ডবল বেড একটা আর একটা সিঙ্গেল বেড। তো সিঙ্গেল বেডটার জন্য বেশ সুবিধা হয়েছে, কারণ আমরা চারজনে আছি, সোনু সানুও তো এখন বড় হয়ে গেছে, তো সেই জন্য মনে হয় যেন একটা সিঙ্গেল বেডেতে হয়তো আমাদের চারজনের শুতে অসুবিধাই হবে। তো যাই হোক, ওইটা হচ্ছে বিকাশ দাদের রুম। আর ব্যাগগুলো সব রেখে দিয়ে দেখো এখানে জানালা থেকে বাইরের ভিউটা। তো আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছি, এই দিকের জানালা থেকে এই ভিউটাই দেখা যাচ্ছে যে রাস্তা পর্যন্ত। আর আছে এই সামনে একটা আলমারি, আর এটা হচ্ছে বাথরুমটা। তো বাথরুমটাও কিন্তু বেশ ভালোই। আর এইখানেতে হেয়ার ড্রায়ার, তারপরে শ্যাম্পু, কন্ডিশনার, সাবান আরে সবই দিয়েছে, শ্যাম্পু বেশ ভালোই আছে। আর সোনু সানু এসেই এই যে কফি বানাতে লেগে পড়েছে। ওর পাপা বলছে সোনু বেশ ঠান্ডা লাগছে কফি বানাতো, তো কফি বানাচ্ছে। আর আমি একটু জল গরম নিয়ে এখন জল গরমটা নিয়ে এখানে বসে বসে খাচ্ছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। আর এইখানে না সন্ধ্যে 6টার পর, 6টা থেকে 6:30টার মধ্যে মানে সব কিছু বন্ধ হয়ে যায়, দোকান আরে সব কিছুই, মার্কেট পুরো বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমরা বাইরে কোথাও যেতেও পারছিলাম না। আর তার থেকে বড় কথা বৃষ্টি হচ্ছিলো, তো আর বেরাতে ভালোও লাগছিলো না। তো সেই জন্য মনে হলো তাহলে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে কিছুক্ষণ একটু সবাই মিলে বসলাম, আড্ডা দিলাম, বাইরে ব্যালকনিটা একটু বসে সবাই মিলে গল্প করছিলাম। নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়বো, কারণ কাল সকালে আবার উঠতেও হবে। তো সেই জন্য এখন এই যে ফ্রেশ হয়ে গেলাম, সব চেঞ্জ করেও নিয়েছি। আর এই দেখো খাবার চলেও এসেছে। তো আমরা রুমেই বললাম যে খাবারটা দিয়ে যেতে, তো সেই জন্য আমাদের খাবারটা রুমেই দিয়ে গেছে। যেমন এইখানে আমরা নিয়েছি মানে হোয়াইট রাইস, ডাল আর নিয়েছি চিকেন কারি। তো এটাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.